মতন হয়েছে, তখন আমার ছেলে সাক্ষী দিছে যে হ্যাঁ ও বলছে। এইটা ছিল ওদের রাগ। রাগ থাকার পরে পনেরো দিন ষোলো দিন পরে আমার ছেলেকে প্রলোভন দিয়ে সকালে একবার ওই বাস স্ট্যান্ডে নিয়ে চলে গেছে, বেড়াইতে গেছে, মানে মাহিম নামে সিসি ফুটেজে ওগুলাও আছে যে সকালে নিয়ে বেড়াইছে। তারপর তিনটার পরে আবার ওই বাসার মধ্যে নিয়ে খুন করছে। আর আমার ছেলেকে খুন করছে, তারপরে হাত হাত দুইটা ভেঙে দিছে, হাত একটা ভেঙে দিছে, তারপর চোখ দুইটা উঠাই দিছে, অ্যাসিড মারছে। এবং আমার ছেলে মনে হয় পানি চাইছিল মনে হয়, মুখের মধ্যে পুরা মোবাইল দিছে। যখন গোসল করাইছে দেখে পুরা মোবাইল, এবং পেটে চাকু মারছে এরা।
ভাই, যে যে ঘটনা ঘটছে, ঘটনা ঘটনার কি সততা আছে?
ঘটনা আমার কাছে ভিডিও ফুটেজ সব সব কিছু আছে আমার কাছে।
হত্যার কোনো ফুটেজ আছে?
হ্যাঁ, হত্যা শুরু থেকে মানে আসা যাওয়া যত ভিডিও ফুটেজ, এবং যেখানে খুন করছে মানে মাহিমদের বাসায় খুন করছে সে বাসার আলামত আমার কাছে আছে। যে বাসা,
আপনি যাদের দোষাচ্ছেন ওদের নামে কি কোনো মামলা হয়েছে?
সামনে থেকে তাকান ভাই।
হ্যাঁ ওই যাদের বাসায় আপনার খুন করছে ওই বাসায় যে মাটি কুড়াইছে বা ওই প্লাস্টিকের বস্তার মধ্যে ঢুকাইছে, তারপরে কেমিক্যাল বোতল সব সহ আছে। এবং মানিক না, আমি চিঠি করছিলাম, প্রথমে তো গুম হয়েছিল, মানে আঠারো তারিখে গুম হয়েছিল, আমরা তখন চিঠি করছিলাম আর কি, তখন বিশ তারিখে লাশ পাওয়া যায়।
ওদের নামে কি কোনো মামলা করেছে?
কিন্তু ওই সাজ্জাদের বাবা হচ্ছে প্রভাবশালী, ওকে বাঁচানোর জন্য সবকিছু ওই কি করতেছে, ওকে বাঁচানোর জন্য সবকিছু এলাকা।
কিন্তু আপনি যে অভিযোগ করছেন, অভিযোগে তো আপনার উল্লেখ আছে যে আপনার স্ত্রীর চরিত্র সম্পর্কে কথা বলছে, কোনো পরকীয়ার সাথে আপনার স্ত্রী জড়িয়ে আছে কিনা?
হ্যাঁ, এটা উনি ওইটা না, এটা কোনো জড়িত না, এটা প্রমাণ করছে কোনো জড়িত না। এটা হচ্ছে ওসি এলাকা, যখন যখন আমার ওই আসামিকে যখন হইতেছে আপনি নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর যখন দেখছে প্রভাবশালী আসামি, তখন হইতেছে আপনার আমার স্ত্রীর উপর একটা দুর্নাম দিতে চাইছিল প্রশাসন। যখন আমি বিদেশ থেকে চলে আসছি তখন ওইটা বলতেছে না আমরা বলি নাই, অস্বীকার করছে না, বলি নাই। বললাম না বললে সবাই জানলো কি ভাই। এটা আমি অভিযোগ দুদকেও দিছি, আমি দুদকে দিছি যে স্যার এটা দুর্নীতি করছে আমার সাথে। তখন দুদক অভিযোগটা নিছে, নেওয়ার পরে পুলিশ সুপারের সাথে কথা বলছে যে এই বিচারটা ন্যায় বিচার দিবেন, যেহেতু এর কাছে সবকিছু তথ্য আছে, গোয়েন্দা তথ্য সবকিছু এর কাছে আছে, আপনি দিবেন।
তাকায় এদিকে।
তখন বলছে ঠিক আছে। তারপরে আমি আর্মি যে সেনাবাহিনী যে আছে কমান্ডারের কাছে দরখাস্ত দিই, সেই পেপারস আমার কাছে আছে, উনিরাও বলছে যে সঠিক বিচার দিবেন, কিন্তু তাল বাহানা করতেছে ইনি।
এখন আপনার দাবি কি?
এখন আমার দাবি হচ্ছে আমি প্রধান উপদেষ্টার সাথে আমি দেখা করতে চাই, বা আমি দরখাস্ত সবকিছু।